ইট কাঠ দিয়ে ধুলোমাখা শহরের বুকে হাজারো হাজারো মানুষ স্বপ্ন বুনেছে। নিজের সেই স্বপ্নগুলোকে পূরণ করার নামই মধ্যবিত্ত। সেই শহরের বুকে দাঁড়িয়ে একটা ছেলে স্বপ্ন দেখে বড় কিছু হওয়ার। গল্পটা শুরু হয় ঠিক করোনা পরিস্থিতি মাঝামাঝি সময় থেকে। সালটা দু হাজার কুড়ি, যখন জনতা কারফিউ, লকডাউনের মুখে পৃথিবীর সব মানুষের হাহাকার। ঠিক তখনই তার বাবা এই পৃথিবী থেকে বিদায় নেয়, রেখে যায় এই সংসারের দায়িত্ব তার ছেলের কাঁধে দিয়ে। ছেলেটির তখন বয়স আঠেরো। সময়ের সাথে না, এইবার বাস্তবের সাথে লড়াই করাটা শুরু করতে হবে তাকে। সে তার বাবার স্মৃতি মনে আঁকড়ে রেখে তার মাকে নিয়ে সংসারের হাল ধরতে শুরু করে। লকডাউনের মুখে পড়তে হলো পৃথিবীর সমস্ত মানুষকে। বাড়ি ফেরা পরিযায়ী শ্রমিক, মুদির দোকান আর খেটে খাওয়া মানুষের মাথায় হাত পড়ল তখন। মধ্যবিত্ত সংসারে ইনকামের রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে সমস্যার মুখে পড়তে হয় মানুষকে। বাড়ির একমাত্র ছেলে রিন্টু, পড়াশোনা চলছিল ঠিকই। তারপর যখন বাবা চলে গেল তখন একটু অসুবিধার মধ্যেই পড়তে হয়েছিল। তখন সেই সময় সেই পরিযায়ী শ্রমিকের সাথে গিয়ে গিয়ে কাজ করত রিন্টু। পড়াশোনার ইচ্ছেটা ছোটবেলা থেকেই ছিল রিন্টুর, তবে আর্থিক পরিস্থিতি ভালো না থাকায় পড়াশোনাটা বন্ধ করতে হলো তখন। পেটে তো খাবার দিতে হবে, আর মাথায় যে দায়িত্ব আছে তার সেই দায়িত্বগুলোকে যে নিজের কাঁধে নিতে হবে। যেমন ভাবা তেমনি কাজ। কাজে ফেরা শুরু করে তাদের সাথে। রিন্টু প্রতিদিন হাজার টাকা করে পেত, কিন্তু যখন থেকেই লকডাউন হতে শুরু করে তখন আর কাজটা থাকে না রিন্টুর। লকডাউনের সময় সব পাড়াতেই চাল, মুড়ি, ডিম, চিড়ে এইসব দিয়ে যেত। এইসব দিয়ে যতদিন চলছিল তাদের দুজনের তাতেই হয়ে যেত। এক চিলতে টালির ঘরে চাঁদের জ্যোৎস্নার আলো প্রবেশ করেছে, জানলার ফাঁক দিয়ে সেটা দেখা যাচ্ছে। দুশ্চিন্তায় রিন্টুর কপালে হাত, এইবার কি করবে, কি করে চলবে তাদের সংসার? তার মধ্যে মার ওষুধও শেষ। এইসব চিন্তা মাথায় আসতে থাকে। বাবার যা জমানো ছিল তা দিয়ে কোনো মতে চলতো তাদের দুজনের। এরপর।